জয় যিশু। আজ পনেরোই এপ্রিল। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমরা যদি নিজেদের উন্নত মনোবৃত্তির উপর নির্ভর করতে শিখি, তবেই আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতেই পারি। চলিলাম আমি খুলিয়া আমার চিন্তা তরী পাল, করিলাম উত্তরণ গভীর জলের প্রবাহ। যেথা মোর দুই পদ ডুবিল না হয়ে ভারাক্রান্ত, এলো কাছে পাখা খুলি চিত্ত পতঙ্গ আমার, করিল বহন মোরে জীবনের অজানার তীরে। যেথা আমি লভিনু তোমার সঙ্গ, কি বিরাম লভিলাম তব পদতলে। উপদেশ: আমরা আধ্যাত্মিক সাধনার মধ্যেই সতত আনন্দ ও সন্তোষ লাভ করতে পারি। আত্মার আলোকের মাঝে অন্ধকারের কোনো স্থান নেই। ধ্যান করেই আমরা এই শিক্ষা লাভ করি। সে আলো আমরা কখনো হারাই না, যদিও তা আবৃত হতে পারে, তবু নিভে যায় না। এই আলোকের সংস্পর্শে এসেই আমরা তার আবির্ভাব অনুভব করি। এই অনুভূতি কেউ জোর করে আমাদের বোঝাতে পারবে না। এটা অন্তর্নিহিত আত্মার বিভূতি। প্রার্থনা: হে প্রভু, সর্ব আলোকদাতা, আমার হৃদয় মনকে তোমার স্বর্গীয় জ্যোতিতে উদ্ভাসিত করো। আমাকে দিব্য দৃষ্টি দান করো, যেন এ জীবন উন্নততম কল্যাণ সাধনায় ফলপ্রসূ হয়। চলন পথে আমার পদক্ষেপ দৃঢ় ও অবিচলিত হোক। যদিও আমি বহুবার অন্ধের মতো পদস্খলিত হই, তবু যেন কোনো দিন তুমি যে আমাকে তোমার প্রেমহস্তে পরিচালিত করছো, এই সত্য অবিশ্বাস না করি।